আসসালামু আলাইকুম, রাশেদ বলছিলাম RS home furniture থেকে। আজকে কথা বলবো দুইটা furniture নিয়ে, যারা কিনা এক সেট সোফা এবং ডাইনিং টেবিল কিনতে চাচ্ছেন বা ম্যাচিং করে কিনতে চাচ্ছিলেন, চিটাগাং সেগুন কাঠের ফার্নিচারগুলো আপনি ক্রয় করতে চাচ্ছিলেন, তাদেরকে ধারণা দেওয়ার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। কত টাকা হইলে কোন জায়গা থেকে কোন ধরনের ফার্নিচারগুলো ক্রয় করতে পারবেন সেগুলো আপনাদের দেখাবো। তো আমরা শোরুমের ঠিকানা একটু বলে দিই, যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছিলেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী। তাছাড়া এই ধরনের ফার্নিচারের কিন্তু বিস্তারিত জানার জন্য স্ক্রিনের উপর যে নাম্বারগুলো আছে এখানে আপনি কল করলে আপনি বিস্তারিত আরও জানতে পারবেন, অথবা চাইলে এখানে যে সেকেন্ড নাম্বারটা আছে বাংলা লিঙ্ক নাম্বারটা, এখানে ফোন দিলে কিন্তু আপনি ভিডিও কলের মাধ্যমে ফার্নিচারগুলো দেখে তারপর ক্রয় করতে পারবেন। তো শুরুতেই আমি যে সোফাটি দেখাই দেবো, এটা হচ্ছে আমাদের ক্রাউন মডেলের সোফা। এই সোফাটা কিন্তু আমরা ইতিপূর্বে অনেকবার দেখাইছি, তারপরেও আবার দেখানো হচ্ছে এই কারণেই যে আপনি হয়তো চাচ্ছেন এই ধরনের সোফার সাথে একটা ম্যাচিং করে ডাইনিং টেবিল কিনতে, তো কোনগুলো কিনবেন সেগুলো হয়তো আপনি পাচ্ছেন না, এই জন্য হচ্ছে ম্যাচিং করে একটা ডাইনিং টেবিল আমাদের তৈরি করা আছে এবং সেটার জন্য একটু ভিডিওতে আপনাদের দেখাই দেবো। আমি প্রথমে দেখাবো হচ্ছে টু সিট। টু সিটটা হচ্ছে খুবই সুন্দর, বাসাবাড়িতে দুইজন লোক বসার জন্য কিন্তু এই টু সিটটা অনেক পারফেক্ট হয় এবং এটা কিন্তু খুব সুন্দর করে চিটাগাং সেগুন কাঠের উপরে পিতলের কারুকাজগুলো করা হয়েছে, যেগুলো হচ্ছে আধুনিক যুগ হিসাবে স্টাইলের উপরে করা হয়েছে। আপনার এখান থেকে খুব সুন্দর করে পিতলের কারুকাজের পাশাপাশি হচ্ছে আমরা লেকার স্প্রেটা করছি এবং এই ধরনের সোফাতে কিন্তু হিউজ পরিমাণ পিতলের কাজ করতে হয়। আমরা এই সোফাতে 5-5 পায়া ব্যবহার করেছি। আমরা যে এই পায়াটা দিছি এটাকে আমরা টোন মডেল বলে থাকি। সলিড 5 ইঞ্চি থেকে নিয়ে এই ডিজাইনটা করা হয়েছে, খুবই সুন্দর এবং এই সোফাটা কিন্তু অনেক মজবুত হয়। এই সোফাটি 2 to 1-এর উপরে করা হয়েছে। এটা হচ্ছে 2 সিট এবং এই পাশে আছে আমাদের 1 সিটটা। 1 সিটটা হচ্ছে বাসাবাড়ির মুরব্বীদের জন্য করা হয়, কারণ এখানে আমরা যখন বসবো দুইটা হাত কিন্তু খুব সুন্দর করে এখানে রাখতে পারতেছি এবং এই সোফার হাইট ঠিক আছে কিনা বা আমি যখন এখানে হাতটা রাখবো হাত সঠিক জায়গায় রাখতে পারতেছি না, এখানে ব্যথা হচ্ছে কিনা, সব কিছুর মেজারমেন্ট ঠিক রেখে কিন্তু একটা সোফা তৈরি করতে হয়। আমরা যখন সোফাগুলো তৈরি করি বিভিন্ন সময় কিন্তু এটার হাইট মাপ দেই বা ব্যাগের হাইটটা মাপ দেই, এইখানে যখন ফোমটা আমরা রাখবো আমাদের এইখানে ডিজাইনটা দেখা যাচ্ছে কিনা সব দিক চিন্তা করে কিন্তু একটি সোফা তৈরি হয়। তো এটা হচ্ছে 1 সিট, পাশে হচ্ছে আরও একটি 2 সিট, টোটাল 5 সিটের উপরে করা হয়েছে এই সোফাটি। সম্পূর্ণ সেগুন কাঠের ব্যবহার করা হয়েছে। আমরা কিন্তু ফোম কভার সহ আপনাদেরকে প্রাইস বলে থাকি। এই ফোম কভার ছাড়া যদি আপনি নেন সেক্ষেত্রেও কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রাইসের যে মূল প্রাইস থাকবে সেখান থেকে 6000 টাকা আমরা লেস করে দিব, যাতে করে আপনি অন্য জায়গা থেকে ক্রয় করতে পারেন। অনেকেই বলেন 6000 টাকায় কি ফোম কভার পাওয়া যায়? আমরা যে ফোম কভারটি 6000 টাকায় কিনবো, আপনি এটা বাজার থেকে বা মার্কেট থেকে যখনই কিনতে যাবেন তখন কিন্তু আপনাকে 8000 বা 9000 টাকা লাগবে, কারণ আমাদের মতো এতগুলা ফোম কভার তো আপনি সংগ্রহ করছেন না, যার কারণে আপনাকে একটু প্রাইসটা বেশি পড়বে। তো এই সোফার সাথে যে সেন্টার টেবিলটাও আছে, সেন্টার টেবিলটা কিন্তু সোফার আদলে তৈরি করা হয়েছে, খুবই সুন্দর স্টাইলিশ একটি সেন্টার টেবিল, যেটা কিনা আপনার হিউজ পরিমাণ পিতলে কারুকাজ করে দেওয়া আছে এবং সাদা ফ্রেশ 10 মিলি একটা গ্লাস ব্যবহার করা হয়েছে। খুবই সুন্দর নান্দনিক একটা ডিজাইন এটা বলতে পারি আমরা। তো এই সোফাটির আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 52,000 টাকা, আমরা 4000 টাকা ডিসকাউন্ট করে থাকি, মাত্র 48,000 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। রাজবাড়ী জেলায় ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকা উত্তর সিটি দক্ষিণ সিটি কিন্তু ডেলিভারিটা একদম ফ্রি। তাছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাকে যদি ডেলিভারি নিতে হয় সেক্ষেত্রে কিন্তু পিক আপের টাকাটা অ্যাডভান্স করলে আমরা এই ধরনের সোফা বা যে কোনো furniture আইটেম কিন্তু আমরা পৌঁছাই দেবো। তো এরপরে হচ্ছে এটার সাথে ম্যাচিং করে যে আপনার ডাইনিং টেবিলটা তৈরি করা হয়েছে আমি সেটা একটু আপনাদের দেখাই দেবো এবং ওইটা নিয়ে একটু কথা বলবো। এটাকে আমরা 5 স্টিক বলে থাকি, যেহেতু ওইটা একটা স্টিকের আদলে করা হয়েছে, খুবই সুন্দর করে ওই ডাইনিং সোফার সেটটি তৈরি করছে আমরা ওইটার সাথে ম্যাচিং করে, যেহেতু ওটাতেও নকশার কারুকাজ নেই এই সেজন্য ম্যাচিং করা খুব সুন্দর একটি ডাইনিং টেবিল 6 চেয়ারের উপর করা হয়েছে। এটা করা হয়েছে আপনার সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। আমাদের এখানে furniture যত যে আইটেমই নেন না কেন সেটাই আপনি চিটাগাং সেগুন কাঠের পাবেন। তো শুরুতেই হচ্ছে একটা চেয়ার নিয়ে কথা বলে আপনাদের চেয়ারটা একটু দেখাই দেবো আমি। চেয়ারটা হচ্ছে 5টা স্টিকের উপরে করা হয়েছে, খুবই সুন্দর মজবুত একটি চেয়ার। এই চেয়ারে যখন আমি বসবো তখন কিন্তু আমাদের মেরুদণ্ড এখানে খুব সুন্দর করে লেগে যাচ্ছে এবং বসেও খুবই আরামদায়ক। আমি যদি একটু আপনাদেরকে বসে দেখাই যে আমি এখানে বসবো এবং আমার মেরুদণ্ডটা কতটা সুন্দর করে এখানে লেগে যাচ্ছে। যে আমি অনেক চেয়ার আছে যখন এখানে বসবেন এই পিঠে কিন্তু ব্যথা লাগে, কাঠের একটা ইয়া থাকে, হাইসা থাকে, সেটাতে ব্যথা লাগে। এই চেয়ারে কিন্তু ওই ধরনের ইয়া নাই। এবং এখানে যখন বসবেন আমাদের টেবিল হাইট এবং আমাদের বসে, আমি যদি একটু এই পার গ্যাপটা একটু দেখাই দিই, যে অনেকে বলে যে যখন আমরা এখানে বসতে যাই এখানে পাটা লেগে যায়, তো এখানে কিন্তু লাগার কোনো চান্স নেই। আমি যতই এভাবে আগাই দিই বা পিছাই বসি এখানে কিন্তু লাগার কোনো সুযোগ নেই। সেক্ষেত্রে আপনি এই ডাইনিং টেবিলটা অনেক পারফেক্ট হবে আপনাদের জন্য। যারা 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল কিনতে চাচ্ছেন তাদের জন্য এটা পারফেক্ট হবে। ডিজাইনটা খুবই সুন্দর, সম্পূর্ণ সেগুন কাঠের এবং মজবুত একটি ডাইনিং টেবিল। এই ধরনের ডাইনিং টেবিল যারা ক্রয় করতে চাচ্ছেন স্ক্রিনের উপর দেওয়া নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়া কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন, আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্প। ওইখানে গেলে আপনারা ফ্যাক্টরি ভিজিট করেও ক্রয় করতে পারবেন, অথবা সরাসরি রেডি এই ধরনের স্টক যদি আপনারা দেখতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে সবসময় কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। এখানে 3টা নাম্বার দেওয়া আছে। প্রথম নাম্বারটা হচ্ছে আমার কাছে থাকে, অর্থাৎ আমার ব্যক্তিগত নাম্বার, এবং দ্বিতীয় যে নাম্বারটা আছে ওইটা কিন্তু আমাদের অফিসে থাকে, এবং তৃতীয় নাম্বারটা আমাদের ফ্যাক্টরিতে থাকে। তো আপনি যেখানে সুবিধা আপনি কিন্তু ওইখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ডাইনিং টেবিলটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 48,000 টাকা। তাছাড়া আপনারা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন। তো টোটালি এই ডাইনিং এবং সোফা মিলে কিন্তু আপনারা ক্রয় করতে পারেন, আপনাদের বাসাটাকে আরও সুন্দর করতে পারেন। আপনি চাইলে কিন্তু পরিবারকে কিন্তু সারপ্রাইজও দিতে পারেন। আমাদের কাছে অর্ডার করে যে আপনি বাসা বাড়িতে কাউকে বলবেন না, সেক্ষেত্রে কিন্তু এইভাবে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা কিন্তু ডেলিভারিটা করে থাকি। যারা প্রবাসী ভাইয়েরা আছে অনেকেই ভাবে যে আমরা অর্ডারটা কীভাবে করব বা কীভাবে ডেলিভারিটা নিব। তো ডেলিভারি দেওয়া আমাদের কাছে কোনো ব্যাপার না, আপনি যে কোনো প্রান্তে ডেলিভারিটা নিতে পারবেন সেটা খুব সহজেই। এবং আপনি এটা অর্ডার করার সিস্টেম হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, শুধুমাত্র গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করলে কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন এবং বাকি টাকা বাসা থেকে আমাদেরকে দিতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটা কিন্তু আপনারা ফলো করে রাখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।